প্রিয় গাইস, আপনাদের দেখাবো কিভাবে মুরগির খাঁচা বানায় চায়নারা। দেখেন, প্রথমে আগে এইভাবে মেজারমেন্ট করে নেয়, তারপরে আপনাদের দেখাচ্ছি। মেজারমেন্ট করে নিয়ে দেখেন এইভাবে সুন্দর করে জালি দেয়। দেখেন চতুর সাইডে জালি দিবে। কম দেখছেন এখানে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, একটা খাঁচা দেখেন, একটা খাঁচায় দুই ভাগ করে দুই জায়গায় মুরগি থবে। দেখেন চতুর সাইডে কিন্তু জালি দিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি, দেখতে থাকেন। দেখেন চারতলা কিন্তু বিশিষ্ট এই খাঁচাটি। দেখেন এই খাঁচাটি কি, এই খাঁচাটা পরিপূর্ণ ক্লিয়ার, দেখতে পাচ্ছেন। এই খাঁচাটা কিন্তু পরিপূর্ণ ক্লিয়ার। দেখেন একটা মুরগির বাচ্চাকে কত সুন্দরভাবে খাওয়াবে, সেইভাবে পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। দেখেন এই ঢাকনাটা কিন্তু তোলা যায়, আবার উঁচু করে যায়। দেখেন এই যে এই দিক দিয়ে খাদ্য যাবে, খাদ্যর নালি। আর দেখেন মুরগির গোটা মানে মলটা কত সুন্দরভাবে এই যে এটার উপর দিয়ে যাবে, যে এই যে কালো এটার ভিতর পড়বে। দেখেন কত সুন্দর জিনিসটা, কালো এটার ভিতর পড়বে। দেখেন মুরগির জন্য কত রকমের ফ্যান লাগিয়ে থুয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনাদেরকে পরিপূর্ণ ভিডিও দেখালাম আমরা এখানে এসে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। সবাইকে ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন।